প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আছি মুন্সিগঞ্জ সিরাজদিখান বাসাইল ইউনিয়ন পাথরঘাটা। পাথরঘাটা হইতে একটা অপূর্ব সুন্দর জায়গা নিয়ে আসছি। এই যে চারো সাইড বাউন্ডারি দেওয়া, এই সাইডে ভাড়া দেওয়া, রুম করা আছে। এইখানে হচ্ছে প্লট, এই প্লটটা বিক্রি হবে। চারো বাউন্ডারি দেওয়া আছে, 15 শতাংশ জায়গা। অপূর্ব সুন্দর ডুপ্লেক্স বাড়ি আছে, দুইটা তিনটা সাথে, ঠিক আছে, দুই তিনটা বাড়ি আছে, সৌন্দর্য বাড়ি আছে। এখানে সাথে বিশাল একটা ধলেশ্বরী নদী আছে এবং এক গরুর খামার আছে। এটা বাড়ি পজিশন জায়গা, যারা বাগান বাড়ি করবেন যে এই বাড়ির এই জায়গাটা আপনারা নিতে পারেন। এটার মূল্য হচ্ছে 5 লাখ 50 করে, একদম 5 লাখ 50 করে। কোনো দামাদামি করবেন না, মোবাইলে কোনো এই বিতর্ক করবেন না, ঠিক আছে? একদম 5 লাখ 50 করে। এই যে ডুপ্লেক্স বাড়ি, ওই যে ডুপ্লেক্স বাড়ি, এই যে একটা বাড়ি হইতেছে নতুন বাড়ি, ভাড়া হচ্ছে এখানে, এখানে ভাড়া চলে ভালো। এটা মূল প্রতি শতাংশ 5 লাখ 50 করে, 15 শতাংশ জায়গা হলো 15 শতাংশ। তাই পেজে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। জামাল পেজ শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকেন। এই যে একটা সাইডে বাড়ি আছে ডুপ্লেক্স, এই যে একটা, এই জায়গাটার দুইটা রাস্তা, এই জায়গাটার দুইটা রাস্তা দেখেন, ওই যে সামনে একটা নতুন বাড়ি হচ্ছে, দুইটা রাস্তা। আর পাকা রাস্তাটা আমি দেখাই দিচ্ছি। এই যে হচ্ছে পাকা রাস্তা, পাকা রাস্তার সামনে এই বাড়িটা, এই যে বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি অল সাইড বাউন্ডারি দেওয়া। এই যে ওই জায়গার সামনে একটি বাড়ি হচ্ছে, এই যে একটি দোকান হচ্ছে, এই যে একটা বাড়ি, এই যে পাকা রাস্তা, সামনে আপনাদের আমাদের বাজার, মসজিদ সবকিছু দেখে দিব। এই যে বাড়িটা নির্মাণ করতেছে রুম রুম করে, এটি ভাড়া হবে। এই বাড়িটার সামনেই জায়গাটা, সৌন্দর্য একটা জায়গা। ওই যে আমাদের সামনে বাজার, এই যে একটা পাশে পুষ্কুনি আছে, সৌন্দর্য একটা পুষ্কুনির যে রাস্তা। এই যে একটা বাড়ি নির্মাণ কাজ চলতেছে, এটি ভাড়া হবে। সামনে ডুপ্লেক্স বিল্ডিং আছে। প্রিয় দর্শক, এই যে আমি পাথরঘাটা চার রাস্তার মোড়ে আছি, পাথরঘাটা চার রাস্তার মোড়ে আছি। পাথরঘাটা বাজারও আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিয় দর্শক, এই যে পাথরঘাটা বাজার, পাথরঘাটা বাজার, এটা হচ্ছে পাথরঘাটা বাজার।
এটা পাথরঘাটা বাজার। প্রিয় দর্শক, এই যে পাথরঘাটা, আমি মাঠে ঢুকতেছি। পাথরঘাটা মাঠের সামনে সব প্রতিষ্ঠানে একসাথে। ওই সামনে হচ্ছে মসজিদ, মিনার, ওই যে মাদ্রাসা, নীলটা হচ্ছে মাদ্রাসা, ওই যে প্রাইমারি স্কুল। প্রিয় দর্শক, পাথরঘাটা ঐতিহাসিক কবরস্থান, পাথরঘাটা প্রাইমারি স্কুল, পাথরঘাটা মাদ্রাসা, পাথরঘাটা মসজিদ, পাথরঘাটা ঈদগাহ, সব প্রতিষ্ঠান, এই যে পাথরঘাটা বাজার, সব প্রতিষ্ঠান একসাথে। হ্যাঁ, ভালো থাকেন, সুখে থাকেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।